এই সেই রহস্যময় মাজারের সিঁড়ি, যে মাজারে উঠার সময় মাজারের সিঁড়িগুলো ঠিক থাকে, কিন্তু নিচে নামার সময় সিঁড়ি গায়েব হয়ে যায়।
করে বলতে পারেন যে নির্দিষ্ট কয়টা ধাপ আছে এখানে, হয়তো কেউ নিচ থেকে গণে উঠছে, উপরে গিয়ে একটা পাইছে, আসার সময় পাইছে আবার অন্যটা।
আমাদের তো সেম হয়েছে,
অবিশ্বাস্য হলেও সত্যি, লোকমুখে প্রচলিত এই মাজারের অনেক অলৌকিকতার গল্প স্থানীয়দের মুখে এখনও শোনা যায়।
সিঁড়ি কেউ গুনতে পারে না।
এটা গুনতে পারে না। না, এটা হঠাৎ এটা নাম্বার দিছে, এটা হইছে গাইবি পাহাড়, ঠিক আছে, গাইবি জায়গা।
এটার পিছনে রহস্যটা কি? ঘটনা শুনলাম যে এই যে সিঁড়িগুলো উপরের দিকে যখন আমরা উঠি তখন আসার সময় নাকি একটা সিঁড়ি, এটা কি, এটা কেউ গুনতে পারে না আর কি না।
জি। এটা বরাবর গুনতে পারে না।
বারো আউলিয়ার পুণ্যভূমি খ্যাত চট্টগ্রামের সীতাকুণ্ডের বড় কুমিরায় অবস্থিত হজরত সৈয়দ মৌলানা কমর আলী শাহ মাজার ওরফে ডালচাল মিয়া মাজার। এই মাজারের কি এমন রহস্য আছে, সব কিছুই আজ আমরা খুঁজে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা বড় কুমিরা যে বাজার আছে সেই বাজারে এখানে নামলাম এবং এখান থেকে একটি অটোরিক্সা নিলাম, দেখতে পাচ্ছেন। এবং অটোরিক্সা নিয়ে আপনারা কিন্তু এই মাজারে যেতে পারবেন। যাই হোক, হয়তো 1.5 থেকে 2 কিলো হতে পারে আর কি। আর ভাড়াটা হচ্ছে 20 টাকা, জন প্রতি 20 টাকা করে ভাড়া। অনেক মানুষ দেখা যাচ্ছে যে মাজার থেকে আসতেছেন।
বড় কুমিরা রাস্তা থেকে মাত্র 7-8 মিনিট সময় নিয়ে কিন্তু অটোরিক্সা নিয়ে আপনারা আসতে পারবেন এই মাজারের এখানে।
একটু যদি আমাদের বলতে।
আমাদের ওনার সম্পর্কে আমরা জানি, উনি এখানে আসি গাছের গোড়ায় ডাল সাল দিয়ে খিচুড়ি পাকায় খাওয়াইছে সবাইকে।
আচ্ছা আচ্ছা
যারা ওনার কথা শুনে নাই তারা ওই রকম কষ্ট পাইছে, যারা আল্লাহর ওলির কথা শুনছে তারা বরকতে আসিল, এখনো বরকতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি তো এখানে এসে মানে এই যে দিনের প্রচারিত করছেন, ইসলামের প্রচার করছেন, দাওয়াত দিছে।
দিন প্রচারিত করছে, ইসলামের দাওয়াত নিছে। এইখানে পশু পাখির উনি কি যে মানব সেবা যেরকম ধরে পশু পাখিরও সেবা করছে, মানবেরও সেবা করছে। তারপর পর্যায়ে এখানে ওনাকে স্থান দিছে আল্লাহ পাকে। এমনি কি স্থান দিব?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কোনো পাহাড়ে তো এরকম স্থান দিব না, কাউকে দিব?
উনি আসলে ওনার মানে ইয়ে কোন জায়গা থেকে আসছেন এগুলোকে বলতে পারবেন?
ওনার দেশ হয়েছে আরব কান্ট্রি, আরব দেশ থেকে আসছে।
আরব দেশ থেকে আসছে
ওনারা যে 12 জন আসছে, 12 জনের ভিতরে একজন।
উনি একজন, ওই যে 12 আউলিয়ার দেশ বলা হয়, ও 12 জনের একজন উনি না?
হ্যাঁ হ্যাঁ, একজনের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই 12 আউলিয়ার সাথের একজন সফর সঙ্গী উনি না?
সাতের একজন আর সফর সঙ্গী। ওই জন্য
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ওই যে আমরা,
মুসাফির আমাদের দেশে আসছে, আমাদের সম্মান না। তো উনি যদি না খেলে ওনার কাছে মানুষ আসবো কোনোদিন?
জি জি,
উনি তো খেলতেছে, মেলা করতেছে, আনতেছে, বেলা করতেছে, হেলায় আপনারা ঢুকতেছেন।
আচ্ছা হ্যাঁ, আরেকটা জিনিস বলবো আপনার কাছে, এখানে যে সিঁড়ির বিষয়টা, যে আমরা যখন সিঁড়ি কেউ গুনতে পারে না, এটার পিছনে রহস্যটা কি?
এটা গুনতে পারে না। না, এটা হঠাৎ এটা নাম্বার দিছে, এটা হইছে গাইবি পাহাড়, ঠিক আছে, গাইবি জায়গা। পাহাড় হইছে যে কি আল্লাহর সম্পদ।
এই পাহাড় আল্লাহ সম্পদের ভিতরে অনেক কিছু আছে এখানে গুরুত্বপূর্ণ, যেগুলা মানুষ জানে না, জানে অনেক মানুষ তো এগুলা জানে না।
আচ্ছা, মানে এখানে এটাতে
এরা এখানে ছায়া হিসেবে আছে আপনাদের মায়ায়, আপনাদের মায়ায় আনতেছে, আপনাদের মায়া ওরা আছে, ওনাদের মায়ায় আপনারা আছেন।
এই যে সিঁড়িগুলাতে কি মানে নাম্বারও দেওয়া হয়েছিল নাকি?
হ্যাঁ, নাম্বার দিছি, নাম্বার অনেক নাম্বার দিয়ে রং দিয়ে পর্যন্ত গুনছে, গুনতে পারে না।
নাম্বার দিছিল হিসাবে বেড়া লাগেই মানে এটা।
আমাদের কয়বার লাগছে চিন্তা করছো?
খাতে খাতে মেরা যা বলছে আমরা যাই।
দর্শক, চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত যে ডালচাল বাবার মাজার, আমরা কিন্তু সেই মাজারে আসছি। আর এই দেখতে পাচ্ছেন যে সিঁড়ি, লোকমুখে প্রচলিত আছে যে অনেকে বলে থাকেন এই যে সিঁড়িগুলো যখন উপরে গনে উপরে উঠা হয়, তারপর যখন নামতে সময় কিন্তু এই হিসাবটা এক থাকে না, এই ধরনের কিন্তু লোকমুখে প্রচলিত কিছু কথা আছে। তো আমরা আসলে আজকে গণি দেখব এই ধরনের আসলে বাস্তবতা কি, বা আসলেই কি এখানে সেই ধরনের কোনো অলৌকিকতা আছে কিনা, বা এর পিছনে আসলে মূল রহস্যটা কি, সেটা আমরা খোঁজার চেষ্টা করব। তো চলুন আমরা ঘুরে দেখি। প্রথমে গণি, এখান থেকে গণি, এটা থেকে ঘুরে গোনা শুরু করি। এক সিঁড়ি, দুই সিঁড়ি, তিন সিঁড়ি, চার সিঁড়ি, পাঁচ সিঁড়ি, ছয় সিঁড়ি। তো এইভাবে আমরা গুনে গুনে উপরে উঠবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। 7, 8, 9, 10, 11, 12, যাই হোক 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 31।
34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60,
61,
61, 62, 63।
63।
ওকে, বন্ধ।
ওকে,
63 ঠিক আছে।
63 না নি?
এখন আর একজন হইবে। তো যাই হোক, আমরা চার ভাই আসছি, রায়হান ভাই আছেন, সাদিক ভাই, আর হচ্ছেন আমাদের বিশ্ব ট্রাভেলার সামাদ ভাই। আমরা এখন পর্যন্ত কতটা আসছি ভাই?
63, 63।
66 পর্যন্ত। যাই হোক, এখন সাদিক ভাই গুনবেন, যান,
না না, আমি
যাও সাদিক ভাই কোনো আমরা সবাই আমি গুনতেছি তো, আর আমরা যেন গুনবো, আমরা পরে পরে লগে লগে গুনবো।
সমস্যা নাই, গুনে গুনে উঠো, একজন একজন করে গুনবো আমরা। যাও, ভিডিও চলো।
64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80,
80,
81,
81,
82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90।
84, 85, 86, 87, 86, 89,
91, 92, 93,
100 পুরান ভাই আপনি।
94, 95, 96, 97, 98,
97, 98,
99, 100।
100। যাই হোক, আমরা এখন পর্যন্ত এই সিঁড়ি পর্যন্ত হচ্ছে 100 সিঁড়ি। যাই হোক, এখন যাও রাহান ভাই, যাও।
আর ভাই যাও।
মোবাইল তো তোমার মোবাইল তো আমাদের কাছে তো
যাও। 100 পাইছি আমরা।
100 পর্যন্ত, 100, এই 101, এটা 101।
101, আমি যেটা দুবাত আছি, আমি 101-এ উবাত আছি।
হ্যাঁ, 101 থেকে শুরু করো। হ্যাঁ, 101 থেকে শুরু করো।
101, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17।
এটা 2, 3, হ্যাঁ হ্যাঁ
আমার খরে করে তোমরা গণবা যদি বেড়া লাগে।
17, হ্যাঁ গণনাম 17, 18, 19, 20, 21, 22, 23, 25, 26, 27, 29, 30, 31, 32,
17, 18, 19, 20, 22, 23, 24, 26, 27, 28, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38,
38,
39, 40, 40, 45, 47,
41, 42, 43, 44, 45, 46, 47, 48।
48।
থামো।
আমি পারছি না, তুমি যাও।
যাই হোক,
48 নম্বর, 148 নম্বর সিঁড়ি।
এখন পর্যন্ত আমরা 148টা সিঁড়ি বেয়ে এই পর্যন্ত আসছি। এর পরবর্তীতে আবার গোনা শুরু হবে ইনশাল্লাহ।
আমরা 148-এ আসছি। এমনিতেই
যাই হোক, 148 না,
স্টার্ট নেই, ভিডিও স্টার্ট।
148,
49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 185।
74, 75, 76, 77, 78, 79, 80, 100, 185-তে আমরা অবস্থান করছি।
অলরেডি আমরা আছি 185 নম্বর সিঁড়িতে। চলুন, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 200।
86।
এটা হচ্ছে 200 নম্বর।
এটা হচ্ছে
200 বড়
সামাদ ভাই আবার যাও তুমি।
200 নম্বর সিঁড়ি।
কত এখন? 200,
আমরা এখন এই আছে 200 পর্যন্ত।
200, ওটা 201 হবে।
যাই হোক, এখন সামাদ ভাই
200 ন, আচ্ছা আমি দাগ দিয়ে রাখি, এটা হচ্ছে 200।
201, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
6, 7, 10, 16।
এখন
75, 76, 77, 78, 79, 80, 100, 185-তে আমরা অবস্থান করছি।
76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 185। অলরেডি আমরা আছি 185 নম্বর সিঁড়িতে। চলুন, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 200।
86।
এটা হচ্ছে 200 নম্বর।
এটা হচ্ছে
200 বড়
সামাদ ভাই আবার যাও তুমি।
200 নম্বর সিঁড়ি।
কত এখন? 200,
আমরা এখন এই আছে 200 পর্যন্ত।
200, ওটা 201 হবে।
যাই হোক, এখন সামাদ ভাই
200 ন, আচ্ছা আমি দাগ দিয়ে রাখি, এটা হচ্ছে 200।
201, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
6, 7, 10, 16।
এখন
16।
216।
216 নম্বর সিঁড়ি এইমাত্র আমরা উঠলাম।
হ্যাঁ, আমাদের সাদিক ভাই হাঁপাই গেছেন।
216।
সাদিক ভাই বলতেছেন আমি পারবো না, কিন্তু পারতে হবে।
অবস্থা খারাপ। আর সারাদিন কিভাবে পারবো বলেন? আমরা কত জায়গা আজ ভ্রমণ করেছি।
যাই হোক, একটি আসলে রহস্যজনক এবং রোমাঞ্চকর এক যাত্রায় আমরা আছি। দেখা যাক, আমরা নিয়ত করছি উপরে উঠবো, উপরে উঠবো এবং সেটা আপনাদেরকে গণে সেটা দেখাবার চেষ্টা করবো। কত আছি?
216।
216।
16,
যাও।
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41.
17, 13, 19, 20, 21, 23, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 40, 41, 241,
বা অনুভব।
241,
এই যে বন্ধুরা, আমরা এখন আছি, তা সত্য নাকি মিথ্যা?
42 না, 242, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60।
হ্যাঁ, 42।
মোটামুটি আমরা কাছাকাছি চলে আসছি। উপরে দেখা যাচ্ছে মাজার।
উপরে হচ্ছে
এই পর্যন্ত হচ্ছে 260টা সিঁড়ি। যাই হোক, পারবো ইনশাল্লাহ আমরা। সাদিক ভাই পারবো।
ইনশাআল্লাহ।
61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88।
88, 200,
এই পর্যন্ত হচ্ছে 288টা সিঁড়ি।
12টি কম 300,
যাই হোক, দেখা যাক, আমরা একেবারে কাছে চলে আসছি।
289, 90।
89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 300।
300,
এটা হচ্ছে 300,
এটা হচ্ছে 300,
300,
300তম,
301, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটা যদি আমি ধরি তাহলে হবে 311।
11।
আর যদি এই সিঁড়ি পর্যন্ত আমরা গণনা শেষ করি তাহলে হচ্ছে 310টা সিঁড়ি।
310টা। তার মানে
আমরা যখন নিচ থেকে উপরে আসলাম, এ হচ্ছে মাজার, আমরা পেলাম 310টা সিঁড়ি যদি এই পর্যন্ত। আর যদি আমরা উপরে এটাকে ধরি তাহলে হবে 11টা। এই জিনিসটা একটু নোট রাখবেন, যখন আমরা নিচে আবার যাব তখন দেখবো কতটা হয়।
দেখি এদিকে কি আছে। হ্যাঁ, ওমা, এটা হচ্ছে মসজিদ।
মসজিদ মনে হয় মেবি।
হ্যাঁ, এটা মসজিদ।
সম্ভবত এটি হচ্ছে মাজারের মসজিদ, যারা আসবেন এখানে নামাজ পড়তে পারবেন। আর এইদিকে যদি আমরা দেখি, যারা উরুস টুরুস হয় বা বিভিন্ন জায়গা থেকে গ্রুপে আসেন, এখানে কিন্তু রান্না বান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। এখানে সিন্নি আছে, সিন্নি রান্নার ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে কিন্তু রান্না বান্নার ব্যবস্থা আছে। যখন উরুস হয় তখন অনেক দর্শনার্থী বা অনেক মানুষ এখানে আসেন, রান্নাবান্নার ব্যবস্থা আছে সিন্নি টিন্নি করার জন্য। যাই হোক, আমরা মাজারের উপরের অংশগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। আমরা মাজারে উঠছিলাম, জিয়ারত করলাম মাজার এবং দেখলাম। যাই হোক, প্রচুর বৃষ্টি এবং বাতাস শুরু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওখানে আসার পরে কল দিব।
এখন আমরা আবার নামবো। তো এর পিছনে আসলে কোনো কিছু আছে কিনা বুঝতে পারছি না। এগুলো প্রাকৃতিক কোনো খেলাও হতে পারে, এগুলাকে অনেক বেশি ইয়ে করা ঠিক না। তবে আমরা সঠিকভাবে গুনতে পারবো কিনা আবার, এটা হচ্ছে একটা আমাদের জন্য চ্যালেঞ্জ। তারপরেও চেষ্টা করব সঠিকভাবে গনে আপনাদেরকে নিচে যাওয়ার পথে কতটা সিঁড়ি পাওয়া যায় সেটা আপনাদেরকে জানাবো। দর্শক, মাজার দেখলাম, জিয়ারত করা শেষ। এখন আমরা আবার নিচে নামবো। এখন নিচে যাওয়ার পথে যে সিঁড়িগুলো আছে এগুলো আমরা গুনে দেখবো যে আমরা যখন উপরে আসছিলাম তখন পাইছিলাম 310টা সিঁড়ি এই সিঁড়ি পর্যন্ত। এটা যদি ধরি তাহলে 11টা। যাই হোক, এটা আমরা গোনাতে ধরতেছি না, আমরা এটাকেই ধরছি। তাহলে 310টা। দেখি এখন নিচে নেমে 310টা সিঁড়ি পাই কিনা। বিসমিল্লাহ, চলেন। 1 2 3, আসেন ভাই। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23টা সিঁড়ি আসলাম।
গনিয়াও।
যাই হোক, আরেকটা কথা বলি, প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে এই যে সিঁড়িগুলো একেবারে পিচ্ছিল। যারা বর্ষার সময় আসবেন অবশ্যই সতর্কতার সহিত আপনারা এই সিঁড়ি বেয়ে নিচে নামবেন। চলুন, 23 না 23 নি
10, 11। আমরা কিন্তু চারজন মিলে গনতেছি।
24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72।
আসলে অনেক সময় এটাও হতে পারে অনেকে মনে রাখতে পারে না।
এখন পর্যন্ত আমরা পাইছি 72টা সিঁড়ি। যাই হোক, পরবর্তীতে আবার দেখবো। তুমি
শিওর মিলতো না রে বাবা।
হইও দুইবার গুনছি।
যাই হোক, আমি এখানে এসে পাইছি হয়তো 71 না 72, আমি ভুলে গেছি। যাই হোক, রায়হান ভাই আবার উপরে গেছে। রায়হান ভাইয়ের ভিডিওতে আপনাদের রায়হান ব্লগসে দেখতে পারবেন। এই সিঁড়ি পর্যন্ত রায়হান ভাই গুনে আসছে। কত হয়েছে ভাই?
70।
70টা। আমরা গোনা পাইছিলাম 72টা। যাই হোক, আমাদের গোনা ভুল ছিল। এটা পর্যন্ত হচ্ছে 70। এখন আমরা একজনে গুনবো।
একটা তুই
যান ভাই, যান ভাই, যান। যাই না আপনি?
70 আছে না?
হ্যাঁ, 70, 71,
মনে এটা স্পিড মনে মনে গনিল, তুমি লগে গনিও।
72,
74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 95, 96, 97, 98, 99, 100।
80,
এই পর্যন্ত 100। আচ্ছা, যাই হোক ভাই, 100 পর্যন্ত আছেন। এখন আমি যাই 101, 2,
90, 98, 99, 100। মিল আছে।
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 116, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 125। এটা হলো 26, 126, 126, 127, 128, 129, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49। এখন পর্যন্ত আমরা আছি 149 নম্বর সিঁড়িতে। যাই হোক, আবার দেখো, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72।
ভাই ক্যামেরার লাইট 72, হ্যাঁ,
ভাই ঠিক আছে, সমস্যা নাই। 172 ঠিক আছে। তো আমরা আছি 172 না ভাই?
হ্যাঁ, 172,
70, 71, 72।
তাহলে ঠিক আছে, আমাদের মিলছে 172 হয়েছে এখন পর্যন্ত।
ঠিক আছে,
তিনজনের গোনা চলতেছে। 73,
হ্যাঁ,
74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91,
75, 77, 79, 80, 81, 82, 83,
90, 91, 92,
92, 96,
85, 86,
93, 94,
94,
86,
95, 96, 97, 98, 98।
95, 96, 97, 98, 98।
এখন পর্যন্ত আমরা আছি 198 নম্বর সিঁড়িতে। এখন দেখা যাক তারা সেকেন্ড দ্বিতীয় টিম কি বলে।
94, 95, 96, 97,
আমরা 98,
95, 96, 97, 98, ঠিক আছে।
98, ঠিকই তো আছে, 98 তো, এটা 98।
তোমার একটা কম লাগে,
হ্যাঁ
তুমি একটা কম করে দিয়েছো।
আমাদের একটা কম লাগে।
যাই হোক, সামাদ ভাই হয়তো বেড়া লাগাইছে, আমরা দুইজনে বলতেছি এটা 98, সামাদ ভাই বলতেছে 97।
হ্যাঁ, 198, ঠিক আছে, আমিও গুনছি।
স্বাভাবিক দুইজন মানুষ, এই যে ভাই বলতেছে, তাহলে 198-তে আমরা আছি।
98,
জান ভাই আমি করতেছি 198-এর পরে 99, 200, এটা হচ্ছে 200, 1, 201, 2, 3, 4, 5,
99, 200, 1, 2, 3, 4, 5, 6, 7, 8,
5, 6,
8, 9, 11,
9, 10, 11, 12, 13, 14,
14, 214, 214,
111-তে আছি, 211,
15, 16, 12,
17, 18,
13, 14,
18, 19,
19, এটা 19,
15, 16,
20, 21, 22,
20, 21, 22, 222, 23, 24, 25,
222, 23, 24, 25,
20, 22, 23,
26, 27, 28,
28,
24, 25,
29,
29,
26, 27,
30, 230, 31, 32,
30, 230, 32,
30,
33, 34,
33, 34,
35,
35, 36, 37, 38, 39, 40, 41, 42,
35, 38, 40, 41,
35, 37, 48,
43, 44, 45, 46, 47,
44, 46,
42, 43, 44,
48, 49, 50,
50, 250,
51, 52,
46, 47, 48,
52, 53, 54, 55, 56, 57, 58,
53, 54, 55, 56, 57, 58, 59, 60, 260, 61, 62, 63, 64, 65, 66, 68,
60, 260, 61, 62, 64, 64, 68. এখানে তখন ভাই 268।
268 আছে আমরা।
এখন পর্যন্ত আমরা আসছি এই জায়গা পর্যন্ত হচ্ছে 268।
64, 65, 66, 67, কত হয়েছে তোমরা?
আমাদের দ্বিতীয় টিম তাদের কত? 68। ঠিক আছে, তাহলে মিলে গেছে।
68, ঠিক আছে।
তাহলে আমরা এখন পর্যন্ত 268 নম্বর সিঁড়ি পর্যন্ত নিচে নামছি।
তোমার একটা কম হয়েছে।
দেখা যাক অল্প কিছু জায়গা আমাদের এখন হিসাবটা মিলে কিনা এটা দেখবো আমরা।
এই মুহূর্তে এই পর্যন্ত আমাদের দুজন তিনজন, যেহেতু সামাদ ভাইয়ের একটা বেড়া লাগছে, তারপর উনি মনে মনে গনবে আর আমরা একটু জোরে জোরে গনবো।
আছি 268-তে। আচ্ছা যাই হোক, 268-তে আছি।
হ্যাঁ হ্যাঁ,
269, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 281, 82, 83, 84, 85, 86, 286,
269, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81,
286।
87, 88, 89, 90, 91, 92, 93, 94, 294,
83, 84, 85, 86, 87, 88, 89, 90,
294,
95, 96, 97, 98, 99, 300।
91, 92, 93, 94,
300।
এই পর্যন্ত আমরা আছি 300 নম্বর সিঁড়িতে।
95, 96,
হ্যাঁ যান।
301, 2, 3, 4, 6, 7, 8, 9, 10।
97, 98, 99, 100। 300 আমরা অলরেডি গনে ফেলছি। 1, 2, 3, 4, 5, 6,
11, 311।
ভাই ভাই এটা কি 311?
6, 6, 7, 8, 9, 10।
তাহলে তো একটা সিঁড়ি বাড়ছে, একটা সিঁড়ি তো বাড়ছে ভাই, হিসাব অনুযায়ী তো একটা সিঁড়ি বাড়ছে। 11।
বেড়ে গেছে, বেড়ে গেছে ভাই।
আমরা উঠতে সময় পাইছিলাম ওইটা ছাড়া 310 নম্বর সিঁড়ি, 310টা সিঁড়ি পাইছিলাম আমরা উঠতে সময়।
আমরা কয়বার যে গনছি হিসাব নাই। আমি অন্তত দুইবার উপরে গেছি।
যখন উপরে যাই তখন আমরা পাইছিলাম, যখন উপরের দিকে এদিকে উঠছি তখন পাইছিলাম 310টা সিঁড়ি।
এই যে আমি সিঁড়িতেই আছি, এটা কিন্তু সিঁড়ি না। আমরা কিন্তু যাই যখন উপরে যাই তখন এটা হিসাব করছি, উপরে গিয়ে হয়েছে 310, ঠিক না?
আমরা যখন নিচের দিকে নামছি দেখতে পাচ্ছেন আমাদের দুইটা টিম, প্রায় আমরা 3-4 জন আসছিলাম, টোটাল 4 জন মানুষ, 3 জনে গনছে। এখন পর্যন্ত 311টা সিঁড়ি, একটা সিঁড়ি বাড়ছে।
সিঁড়ি হিসাব করি, সিঁড়ি, কারণ উপরের একদম উপরের অংশ যে ঢালাই, এটাকে আমরা সিঁড়ি ধরি নাই, কারণ এটা সিঁড়ি না।
জানি না ভাই এটা কোনো আধ্যাত্মিকতা কিনা, কোনো অলৌকিক কোনো শক্তি আছে কিনা, বা কোনো ধরনের কোনো কিছু আছে কিনা এটা জানি না, একমাত্র আল্লাহ মালুম জানেন।
ওখান থেকে নামতে সময় সিঁড়ি, প্রথম সিঁড়ি থেকে গইনা এখানে এসে 11।
তবে আমি এটা বলবো, মানুষ মাত্রই ভুল, আমাদের গোনায় ভুল হতেই পারে, এটা আমি স্বীকার করছি।
আমাদের ভুল হতে পারে, তবে আমি দুইবার কিন্তু
তবে ভাই আমার কাছে যখন গনছি এখন পর্যন্ত আমার কাছে বিষয়টা একটু অলৌকিক অলৌকিক মনে হচ্ছে। এটা কিভাবে সম্ভব? 311 সিঁড়ি, উঠলাম 310, নামার সময় 311।
অবাক হয়ে গেলাম আসলে, জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন।
আল্লাহ মালুম।
তবে আমরা চেষ্টা করছি
বাবার যে মাজারের এই সিঁড়ি নিয়ে অনেক রহস্য আছে, যেটা আমরা ইউটিউব থেকে দেখছি, যার কারণে সিলেট থেকে আমরা এখানে আসছি। যাই হোক, আমরা চারজন ছিলাম, ভাই একটু ওইদিকে গেছেন, সামাদ ভাই, রায়হান ভাই। তো যাই হোক, প্রথমে আমি রায়হান ভাইয়ের কাছে বলবো, ভাই যাওয়া উপরে যখন উঠছিলেন এই সিঁড়ি থেকে কয়টা সিঁড়ি গনছি, গনে পাইছিলেন কয়টা?
আমরা যদি নিচেরটা না ধরি, নিচেরটা তো আর সিঁড়ি না, এটা তো আমরা এটা থেকে ধরছি, এটা সবাই এটা থেকেই ধরে, 310টা ধরছি।
এটা তো ধরছি না, এটা থেকে ধরছি। কয়টা পাইছিলেন? 310টা। এখন নামার সময় কয়টা পাইছেন?
নামার সময় আমাদের অনেকবার মানে ফেস লেগে গেছিল, আমরা ওটা উপরে গেছি, উপর থেকে আবার শুরু করছি, বা মধ্যখানে আবার ফেস লেগে গেছিল, ওটাও আমরা সমাধান করে গুনে গুনে একটা একটা করে তিনজনে গুনছি।
তারপরে তো সমাধান, জি এটা প্রমাণ আছে।
সামাদ ভাই, এটা প্রমাণ আছে, আমরা ওই 311টা, একটা বেড়ে গেছে, একটা বেড়ে গেছে।
হ্যাঁ, কয়টা পাইছেন এটা বলেন? 311টা। তার মানে কি একটা বাড়ছে। যাই হোক, আমি সামাদ ভাইয়ের কাছে বলবো, সামাদ ভাই যাওয়ার সময় গুনছিলাম কয়টা পাইছিলাম আমরা?
যাওয়ার সময় আমরা সবাই একসাথে গনছি 310টা হচ্ছে, কিন্তু নামার সময় একটা বেড়ে গেছে 311টা।
310টা। একটা বেড়ে গেছে, একটা বেড়ে গেছে।
তো এখানে বলে রাখি, সামাদ ভাই কিন্তু আমরা যখন 100 কততম, 63 না 72 নম্বরে আসছিলাম, সামাদ ভাই বলছে না 171।
তো এটা 72 নম্বরে, 72 নম্বরে একটা সমস্যা। তারপর কিন্তু রায়হান ভাই আবার গেছে উপরে, আবার রায়হান ভাই উপরে গেছে, আবার গুনছে, গুনে এসে দেখছে যে আমি যে জায়গায় দাঁড়ানো সেটা 72ই ছিল।
হ্যাঁ, আমি আবার উপরে গেছি, এটা 72 ঠিকই আছে।
তো যাই হোক, এটা আসলেই হয়তো আল্লাহর কোনো অলৌকিক শক্তি হতে পারে বা আল্লাহ অলৌকিক কোনো কিছু হতেও পারে, এটা আল্লাহ ভালো জানে।
তো আবার আমরা গনে গনে একবারে নিচে আইসা একটা বেড়ে গেছে।
তো আপনারা অবশ্যই আসবেন, জিয়ারত করে যাবেন। আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মাজারের সিঁড়িগুলো গুনার ক্ষেত্রে ভুল হতেই পারে, এটা কিন্তু একেবারেই স্বাভাবিক, কারণ এখানে প্রায় 300-এর উপরে সিঁড়ি, তাই এটাকে এত বেশি আলোচনায় না আনাই ভালো। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওতে।